আমি আজকে এই অল্প সময়ে সিরিয়া সম্পর্কে কয়েকটি হাদিস আমি টুকে এনেছি, আপনাদেরকে শোনাবো। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? সিরিয়ার আসল নাম শাম। আসমানি কিতাবগুলোর আলোকে সিরিয়ার নাম হলো শাম। আল্লাহ রসুলের হাদিসের আলোকে সিরিয়ার নাম শাম। বর্তমানে সিরিয়া যতটুকু ভূখণ্ড, পূর্বেকার সিরিয়ার ভূখণ্ড আর একটু বিস্তৃত। সিরিয়া ছাড়াও ফিলিস্তিন, জর্দান, আশেপাশের ইত্যাদি দেশও কোরআনের ভাষায় যে শাম, সেই শামের অন্তর্ভুক্ত ছিল। এখন সেটা ছোট হয়ে সিরিয়া হয়ে গেছে। কিন্তু সিরিয়াতে বেশিরভাগ অংশ, শামের বেশিরভাগ অংশ কোথায় আছে? কোন দেশটাতে? জোরে বলেন, কোন দেশটাতে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যপ্রাপ্ত সেই দল কোন দল? মুহাদ্দিসিন সেই ব্যাপারে এ হাদিসের ব্যাখ্যা আলোচনা করেছেন। বেশিরভাগ মুহাদ্দিস এই ব্যাপারে একমত, সেই দল হলো সিরিয়ার মুজাহিদ বাহিনী। আল্লাহু আকবার। এদেরকে আল্লাহ সাহায্য করুন। 12 দিনে বাশার আল আসাদের সব শেষ, খোকলা হয়ে গেছে। ও যে পালাবে এর আগের দিনও আমরা জানি না, শুধু শুনছিলাম যে বিদ্রোহীরা এক এক এলাকা দখল করছে। হঠাৎ করে শুনি যে বাশার আল আসাদ নাই, গণভবন, বঙ্গভবন, হ্যাঁ, রাজ প্যালেস সব ছেড়ে, প্রেসিডেন্ট প্যালেস ছেড়ে সব পালাইছে। আল্লাহর সাহায্যপ্রাপ্ত দলের সাথে মোকাবেলা করা সম্ভব? জোরে বলেন। দ্বিতীয় হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন খেলাফা ব্যবস্থা পবিত্র ভূমিতে আসবে, পবিত্র ভূমিতে যখন খেলাফত কায়েম হবে, তখন এটা কেয়ামতের আলামত হিসেবে তোমরা ধরে নিবা। সিরিয়ার ভূমিতে খেলাফা ব্যবস্থা পৃথিবীতে কোথাও নাই। আছে? মক্কায় আছে? আরে মক্কায় বার খুলছে 2024 সালের হজের মাস, জিলহজ মাসের প্রথম তারিখে মক্কায় বার উদ্বোধন করেছে কুলাঙ্গার মোহাম্মদ বিন সালমান। আমি তখন মক্কায়, মক্কা মদিনা থেকেও ইসলামকে বিতাড়িত করেছে। এই জন্য রসুলুল্লাহ বলেছেন, আরদে মুকাদ্দাসা, পবিত্র ভূমিতে যখন ইসলামী খেলাফা ব্যবস্থা কায়েম হবে, বুঝবা যে কেয়ামত কাছে এসে গেছে। এই জন্য সারা বিশ্বের মুজাহিদরা সেখানে চলে যাচ্ছে। আমার আর আপনার মতো খুঁটা গেড়ে রাখে নাই মুজাহিদরা, ওরা মৃত্যুর মধ্যে সফলতা দেখছে, হাসতে হাসতে মরে।
3 নম্বর হাদিস, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, যখন আরদে মুকাদ্দাসার মানুষগুলো খারাপ হয়ে যাবে, যখন আরদে মুকাদ্দাসার মানুষগুলো খারাপ হয়ে যাবে, তখন মনে করো কিয়ামত এসে গেছে। কারণ বিশ্বের হৃৎপিণ্ড সেটা যেন বিশ্বের হৃৎপিণ্ড। কারো যদি কলিজা আর হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়, ওকে আর বাঁচে? জোরে বলেন, ওরে আর বাঁচানো যায় না। পৃথিবীর পচন ধরে গেছে, মনে করো কিয়ামত এসে গেছে। 4 নম্বর হাদিস, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, নও মুসলিমদের একটা গ্রুপ সেখানে গিয়ে আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ইসলামী খেলাফা ব্যবস্থা কায়েম করার জন্য যুদ্ধ করবে। আপনারা আশ্চর্য হবেন, সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান ঐক্যবদ্ধ হইয়া মুসলিম নিধন করছে। মুসলিমদের এই মজলুম অবস্থা দেখে, অত্যাচারের অবস্থা দেখে অমুসলমানদের ভিতরেও আত্মমর্যাদা গড়ে ওঠে যে আমাকে ও মজলুমদের পক্ষে দাঁড়ানো দরকার। বিশ্বাস করেন, ওদের উপর নির্যাতন দেখে হাজার হাজার নয়, রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী, লাখ লাখ অমুসলমান, এমনকি ইহুদিরা পর্যন্ত ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে মজলুম মুসলমানের পাশে এসে দাঁড়ায়া মজলুম মুসলমানদের কাঁধে কাঁধ লাগায় তারা সিরিয়া যুদ্ধ করছে। এটা কিয়ামতের আলামত। শুধু মুসলমান না, নও মুসলমানরা এসে যুদ্ধ করবে, আলহামদুলিল্লাহ বলে। আর সিরিয়ার জমিনে যারাই মুসলমানের বিপক্ষে কাজ করতে যাবে তারা মার খাবে। কি খাবে জোরে বলেন? মার খাবে। মুসলমানদের হারানোর কিছু নাই, আছে? মুসলমানদের দুনিয়াতে পাওয়ারও কিছু নাই, হারানোরও কিছু নাই। দুনিয়া নিয়ে কোনো আশা করবেন না ইনশাআল্লাহ বলেন। আমরা খাঁটি মুমিন হব ইনশাআল্লাহ। মুজাহিদ বাহিনীর যে আত্মা, সে আত্মা অন্তরে ধারণ করার চেষ্টা করব। এরপরের হাদিস, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন দাজ্জালের বিশাল লম্বা হাদিস, নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, মুসলিম শরীফে দাজ্জালের বিশাল বড় হাদিস। দাজ্জাল কিভাবে কিভাবে আসবে, কি কি কাণ্ড ঘটাবে, সে হাদিস বর্ণনা করছেন। সে হাদিসের একাংশে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জমানায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম দেশে সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে এসে অবতরণ করবেন। সেখান থেকে খেলাফা ব্যবস্থা ঘোষণা করবেন, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবেন। সারা পৃথিবীতে দাজ্জাল হিংস্রতা, মারামারি, হানাহানি, ফিতনা ফাসাদ ছড়িয়ে শেষ পর্যন্ত সিরিয়ার জমিনে যখন আসবে, বাবুল্লুদ নামক এলাকায় হযরত ঈসা আলাইহিস সালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন।
কোথায়? সিরিয়ায়। হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়া আগমন করবেন। খেলাফতের রাজধানী হবে শেষ জমানায় কোথায়? জোরে বলেন। হবেই হবে, সব মিথ্যা হবে, রাসূলুল্লাহর কথা আখের সত্য হয়ে যাবে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ইয়েমেনের হাজরামৌত এলাকা থেকে একটা অগ্নিকুণ্ডলী বের হবে, সারা পৃথিবীর মানুষগুলোকে অগ্নিকুণ্ডলী হাঁকিয়ে হাঁকিয়ে শাম দেশে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? কথা বুঝেন নাই? হাঁকাবে, দৌড়াইতে থাকবে। এই আগুন মানুষগুলোকে দৌড়াইতে থাকবে। যেখানে রাত হবে আগুন দাঁড়ায়া যাবে, মানুষগুলো ঘুমাবে। আবার সকালবেলা আগুন আস্তে আস্তে আগ বাড়তে থাকবে, ঘুম থেকে উঠে আবার ঊর্ধ্বশ্বাসে দৌড়তে থাকবে। এইভাবে আগুন মানুষকে দৌড়াইতে দৌড়াইতে তাড়াইতে তাড়াইতে সিরিয়ার জমিনে একত্র করবে, আর সেখানে কিয়ামত কায়েম হয়ে হাসরের ময়দান অনুষ্ঠিত হবে। আল্লাহু আকবার। সিরিয়ায় হাসরের ময়দান হবে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের আগে তিনটা জায়গায় একসাথে যুদ্ধ শুরু হবে। শাম, ইয়ামন এবং ইরাকে তিনটা জায়গায় একসাথে যুদ্ধ শুরু হবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিন জায়গার যুদ্ধের মধ্যে আমরা কোন জায়গায় গিয়া শরীক হব? নবীজি বললেন, সামর্থ্য থাকলে শাম দেশে সিরিয়ায় গিয়া যুদ্ধে শরীক হবে। কোথায়? যদি শাম দেশে যাওয়ার সামর্থ্য না থাকে তাহলে অন্তত পক্ষে ইয়ামান গিয়া যুদ্ধে শরীক হবে, জেহাদে মুজাহিদদের কাঁধে কাঁধ মিলিয়ে কাফেরদের বিরুদ্ধে শরীক হয়ে যাবে। আল্লাহু আকবার। সর্বশেষ হাদিস শোনাচ্ছি, আরো হাদিস আছে, সময় নাই। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, মালাইকাতুল্লাহি বাসিতু আজনিহাতাহুম আলা শাম। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদের ডানাগুলো, রহমতি ফেরেশতাদের ডানাগুলো মেলে সিরিয়ার উপর ধরে রেখেছেন। সুবহানাল্লাহ। পাখি যেমন তার বাচ্চাকে ডানা দিয়ে ঢেকে রাখে, সিরিয়াকে এমন আল্লাহর রহমতি ফেরেশতারা ঢেকে রেখেছেন। সুবহানাল্লাহ। যারা যাবে সিরিয়াকে ধ্বংস করার জন্য ওরা ধ্বংস হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার মনে হচ্ছে ইসরায়েলের সময় ফুরিয়ে আসছে। কি বলেন আপনারা? জুলুম, অন্যায়, অবিচার, দুশ্চরিত্রের ষোলকলা ওই দুষ্টরা পূর্ণ করছে, ঠিক কি ঠিক না? ওদের পতনের সময় কাছিয়েছে। মুসলমান হতাশ হওয়ার দরকার নাই। রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী অনুযায়ী আমরা সিরিয়ার পাশে, শামের পাশে থাকবো ইনশাআল্লাহ। অন্তর থেকে দোয়া করব, যতবার হাত তুলব মজলুম মুসলমানদের জন্য, সিরিয়ার জমিনের জন্য, জমিনের অধিবাসীদের জন্য দোয়া করতেই থাকবো ইনশাআল্লাহ। আর কখনো যদি ওলামারা ডাক দেন, আলেম ওলামারা যদি ডাক দেন, আখিরি নবীর আখিরি সময় শেষ উম্মতের শেষ লড়াইতে শরিক হইয়া শহীদ হয়ে আল্লাহকে রক্তের ফোঁটা দিতে কারা কারা রাজি আছি হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেন সিরিয়াকে হেফাজত করেন, মজলুম মানুষের জন্য সাহায্য পাঠান, সিরিয়ার জমিন যেন জালেম অত্যাচারী এই ইসরায়েল আমেরিকার জন্য আল্লাহ যেন কবর রচনা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।